আসলে আহ শৈরশাসক্ত দেশটাকে এক মানে ভঙ্গুর করে দিয়ে গেছে এমন কোনো একটা ক্ষেত্র নয় যেই ক্ষেত্রটা সুস্থ অবস্থায় আছে ধ্বংস করে দেওয়া মুখটা ধরো অর্থনীতির দিকে আরম্ভ করে প্রতিটা প্রতিষ্ঠান এবং আমাদের এক্সপোর্ট ওরিয়েন্টেড এবং জনশক্তির রপ্তানি এই ক্ষেত্রগুলো উপযুক্ত মানে প্রতিটা শৈরীয় শাসক দেখাসিনা ধ্বংস করে দিয়ে গেছে এখন একটা ধ্বংসস্তপ থেকে আপনার উঠে এটা সময় লাগে এটা আমাদের সবাইকে ধৈর্যশীল হতে হবে এখন ওদের তার ষড়যন্ত্র চলতেছে ষড়যন্ত্র শুধু পয়সা নাই প্রতি সাথে এবং তাদের দূষক তাদের সহযোগিতা ভারত আমাদের প্রতিবেশী ভারত তারা কিন্তু এই দেশকে একটা অস্থিতিশীল করার জন্য মানে তারা সার্বক্ষণিক তাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং এই জিনিসটা যদি আমরা বুঝতে না পারি আমাদের জনগণকে বুঝতে হবে আমাদের দেশকে যদি টিকাইতে হয় আমাদের অস্তিত্বকে যদি সামনে এগিয়ে নিতে হয় তাহলে আমাদেরকে একটু ধৈর্যশীল হতে হবে আমরা যদি এখন কথায় কথায় আমরা আন্দোলনে নামে কথায় কথায় আমরা অবরোধ করি রাস্তাঘাট ভাঙচুর করি তাহলে তো এই বঙ্গ থেকে আমরা উঠতে পারবো না এই জন্য আমার কথা হইল দেশবাসী সকলকে ধৈর্যশীল হতে হবে এই সরকারকে বর্তমান যে সরকার এই সরকারকে সহযোগিতা করতে হবে এবং সরকারের প্রতি অনুরোধ হইল যত তাড়াতাড়ি সম্ভব সংস্কার শেষ করে যাতে একটা সুস্থ সুন্দর নির্বাচন হয় মানে জনগণ যাতে ভোট দিতে পারে যেহেতু জনগণ আজকে প্রায় বিশ বছরের মতো ভোট থেকে বঞ্চিত ভোট দিতে পারেনি এবং কোন এই তিনটা বছর এই পতিত সরকার মানে ভোট সরকার আমাদেরকে ভোট দেওয়ার কোন সুযোগ দেয় নেই এই জন্য আমাদের দেশবাসীর প্রতি অনুরোধ যে আমরা সবাই ধৈর্যশীল হতে হবে দেশের স্বার্থে দেশের জনগণের স্বার্থে দেশের অর্থনীতির জন্য দেশকে স্বাবলম্বী করার জন্য আমাদেরকে ধৈর্যশীল হতে হবে এবং সেই সাথে সরকার যত দ্রুত সম্ভব সময় লাগবে তারপরে দ্রুত সম্ভব যাতে নির্বাচনের একটা পরিবেশ সৃষ্টি হয় সুন্দর সুষ্ঠু নির্বাচন করা যায় সেই ক্ষেত্রটাকে সৃষ্টি করে দ্রুত নির্বাচন দোক এই আমরা আমাদের প্রত্যাশা অনেক